মসজিদি মান্যত মানছেন, আমার যদি আল্লাহ একটা ছেলে দেয় তাহলে মসজিদি মসজিদে আমি পাঁচ হাজার টাকা দেব। মসজিদের নামে মান্যত করা জায়েজ নাই, মান্যতের জিনিস মসজিদই পাবে না। ভালো করে বুঝে নেন, আইসে গেছে কয়ে যাই। মান্যত মসজিদই জায়েজ নাই, মাদ্রাসা জায়েজ নাই। এই যে যে মান্যত করছেন, ছেলে আল্লাহ একটা দেশে এখন পাঁচ হাজার টাকা মসজিদই দেবেন, মসজিদই তো মান্যতের জিনিস খরচ করা জায়গা না। মান্যত পাবে এতিম, মিসকিন, অসহায়, কাঙ্গাল, দুঃখিনী, বিধবা, গরিব ইরা। আর মসজিদ তো ধনী গরিব সকলের জায়গা। এই পাঁচ হাজার টাকা মসজিদে ব্যবহার করলে ওই মসজিদে ধনীরা নামাজ পড়তে পারবে না। এখন এই টাকা কি করবেন মসজিদে? এই টাকা মসজিদে দেওয়া যাবে না, এই টাকা মসজিদ মহল্লার গরিব গুরাবাদের ভিতরে দিয়ে দিলে আপনার মান্যত হয়ে যাবে। সেদিনকে আমার মক্কা থেকে একজনে ফোন দিয়েছে, কয় হুজুর আমাকে মক্কাই থাকে এক বাঙালি, সে মান্যত করছে আল্লাহ যদি তার একটা ছেলে দেয় তারে কাবা ঘরে সোনার চান দেবে। কারণ ছেলে তো আল্লাহ তার একটা দেশে, কারণ চানও একটা বানায়নি, আমার কাছে জমা দেশে, তা কি এরবো? কাবা ঘরে দরজায় আছে আড়াই মণ সোনা, তোমার ওই অট্টুক সোনার চান তা কোয়ানে রাখবে? তাই হুজুর কি এর আছে এখন দিতে? আমি কই ও তো কোনো গরিব গুড়াবারে দিয়ে খাই বেলা, কোন গরিব গুড়াবাগে দে সে বেঁচে খাই বেলা। সানের ওজন কটটুক বানাইছে, কয় যে এক আনাই দিয়ে কোথায় কাবা ঘরের দরজা আড়াই মণ সোনা, এক আনা সোনা মানিয়ে তুইছে, হিসেব নিকেশ করে মানতে হয়। এই জাতীয় মান্যতে ইমান, ইমানের উপরে খতরা হয়। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক শিরিক করবা না। আল্লাহ পাক বলে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও বান্দা, যা করিস আর না করিস ইমানকে ঠিক রাখবি, ইমান রে ঠিক রাখবি, ইমানের ভিতরে যেন শিরিক না ঢোকে, ইমানের মধ্যে যেন কুফর না ঢোকে। আমার মা বোনরা সতর্ক, এ কাজে মহিলারা বেশি দুর্বল, মোটা মোটা মান্যত করে ফেলাই দেয়, বাবার দরবারে, খাজার দরবারে খাঞ্জালি মান্যত করে, পীরির দরবারে সে পীরির দরবারে, এ সমস্তগুলো মানবেন না। আরে রসুলের নামে মান্যত করা জায়েজ নাই, সদস্য ফেমার নামে মান্যত করা জায়েজ নাই, সরমুনের নামে মান্যত করা জায়েজ নাই, কাবা ঘরের নামে মান্যত করা জায়েজ নাই, মসজিদের নামে মান্যত করা জায়েজ নাই। তা মান্যতটা করবো কার নামে? কয় মান্যত হবে একমাত্র আল্লাহর নামে। কার নামে? মানলে মানবা আল্লাহর নামে। সিস্টেম কি? আল্লাহ তুমি যদি আমার একটা ছেলে দাও তোমারে এক হাজার টাকা দেবো। যা কইছি তার প্রতি প্রতি জায়গা মতো হয়েছে, এ জায়গা প্রতিবাদ করেন কা? ঠিকই আছে। আল্লাহ তুমি যদি আমার একটা ছেলে দাও তোমার এক হাজার টাকা দেবো। আল্লাহ ছেলে একটা দেশে, এবার আল্লাহরে এক হাজার টাকা দেবেন। আল্লাহ কোন মক্তবে থাকে? আল্লাহ কোন মাদ্রাসায় থাকে? আল্লাহ কোন জায়গা থাকে? আল্লাহ কায়াদুল্লাহ ফি আইদিল ইয়াতামা, ইয়াদুল্লাহ ফি আইদিল ফুকারা, ইয়াদুল্লাহ ফি আইদিল মাসাকিন। আল্লাহর হাত ফকিরের হাতের মধ্যে, ফকিররে দিলে আল্লাহ পাইয়া যায়। ইয়াদুল্লাহ ফি আইদিল।